নমস্কার। তো আজকে 17ই নভেম্বর, আজকে যাইয়ার বাঙ্গারপাড়ের 14 মাদল কীর্তনে আমার দল নিয়া। তো সঙ্গে থাকবা, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবা, 14 মাদল কীর্তন দেখাইবা। একদম আমার বাড়ির থেকে নরসিংপুর থেকে বাঙ্গারপুর যাওয়া অবধি ভিডিও থাকবো, প্রত্যেক জায়গার দৃশ্য দেখতে পারবা। নমস্কার, চলুন।
এই যে আমার বাড়ির সামনে গাড়ি আইছে, তো আমার দেববাত গাড়িতে মৃদঙ্গ নিয়া। তো দেখুন গাড়ি ড্রাইভার দারে এবং বেনু কাকা এটা গাড়িতে উঠার লাগি এবং আমরা এজেন্সিতে পৌঁছে গেলাম এবং এখানে কালী মন্দির। তো বর্তমানে আমরা আইএসপিটিতে আইছি, এখানের মধ্যে কাজ চলে দেখরা এবং এনডি কলোনি, এই যে দেখুন। তো এনডি কলোনি ছাড়িয়াও যে শিববাড়ি এখানে কাজ চলে, এই যে দেখুন শিববাড়ি এখানে কাজ চলে, এখানে বাঙ্গি আর কি। তো আমরা আই গেলাম, এই যে দেখুন রায়গড় আসাম বস্তি। তো বরাকের উপরে ব্রিজ মজুমদার বাজারে। তারপরে আই গেলাম রানীর পেড়ি, যেটা ঐতিহ্য আমরা অনেক আগের পুরানা ব্রিজ, রানীর পেড়ি কইলে অনেকে চিনইন। এবং আই গেলাম গিয়ে আমরা কর্মিতার বাড়িতে। তো এবং রতীন্দ্র দা এবং ভূষণ বাবাজি সবাই আমরা কিন্তু বাড়িতে ঢুকলাম। এই যে আমরা ঢুকছি এবং আমার পিছনে দেখুন মৃদুল দা, ওনার শ্বশুরের শ্রাদ্ধ, ঠিক আছে?
তারপরে
তো চলুন ভিতরে যাই, দেখি।
রাধে রাধে। রাধে রাধে।
তো ভিতরে আই গেলাম গিয়া। এই যে দেখুন আমাদের মৃতার ছবি, ওনারে কে কে চিনুন কমেন্টে জানাইবা। স্বর্গীয় গুণধর নাথ এবং আমাদের এখানের পুরোহিত। এবং এই যে আমাদের 14টা মৃদঙ্গরে বরণ করলাম এই বাড়ির অনেক ভগ্নীরা, মায়েরা, আরগিয়ানিরা। এবং এই 14 মাদল কীর্তনগুলা আপনারা এদিকে অয়নি আমারে জানাইবা। এবং এখন দেখুন কীর্তন স্টার্ট হয়ে গেছে। তো কীর্তনের অল্প ভিডিও চলুন দেখি।